তোমাদের কাছে বিশেষভাবে দোয়া চাই, তোমরা দোয়া করবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেন দীর্ঘ কিছু দিন হলেও আরো হায়াত আল্লাহ দান করেন আমাদের এই ক্লান্তিকাল কাটানোর জন্য।
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য এতিমখানায় মেহমানদারির এই আয়োজন করা হয়েছে। এর আগে এই শিশুরা তার জন্য কোরআন খতম দেয়।
তিনবার সাবেক প্রধানমন্ত্রী সফল বেগম খালেদা জিয়া অসুস্থ হইয়া এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে।
১ ডিসেম্বর সোমবার Gazipur এর কালিয়াকৈর উপজেলার উত্তর মৌচাক এলাকার একটি এতিমখানায় এই আয়োজনে খাস দিলে খালেদা জিয়ার জন্য দোয়া করেন এতিম শিশুরা। এই দোয়া অনুষ্ঠানের আয়োজন করেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান। অনুষ্ঠানে স্থানীয় BNP ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
তোমরা আজকে আমি জানি এইখানে কোরআন খতম দিয়েছ, তোমরা যদি মন থেকে দোয়া করো আল্লাহ পাক নিশ্চয় আমাদের বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আমাদের কাছ থেকে কিছুটা হায়াত তাকে দিয়ে হলেও আমরা চাই যে তিনি আমাদের এই ক্লান্তি লগ্নে আমাদের এই দেশটা যে ক্লান্তি কাল অতিক্রম করছে সেইখানে তাকে বিশেষ দরকার আমাদের বাংলাদেশের জনসাধারণের জন্য এবং সকল মানুষের জন্য। আমি এই জন্য তোমাদের কাছে বিশেষভাবে দোয়া চাই, তোমরা দোয়া করবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেন দীর্ঘ কিছু দিন হলেও আরো হায়াত আল্লাহ দান করেন আমাদের এই ক্লান্তিকাল কাটানোর জন্য।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।